আজকে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি 22 দিন। কমল বাস ভাড়া, কাল থেকেই কার্যকর। প্রশাসনের রদবদল। এবার বিস্তারিত। শিক্ষা প্রতিষ্ঠানে গ্রীষ্মকালীন ছুটি 22 দিন। গরমের তীব্রতা ইতোমধ্যে শুরু হয়েছে। ভারতে গরমের তীব্রতার পাশাপাশি বাড়ছে লোকসভা নির্বাচনের উত্তেজনা, যে কারণে এবার গ্রীষ্মকালীন ছুটি এগিয়ে আনা হচ্ছে। 6 মে থেকে 2 জুন পর্যন্ত 22 দিন স্কুল ছুটি থাকবে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর এক বিজ্ঞপ্তিতে এমনটি জানিয়েছে। শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী জানিয়েছেন, 6 মে আজ থেকে 1 মাস 5 দিন পর। এখনই স্কুল ছুটির জন্য এমনভাবে নোটিশ দেওয়াটা বাস্তবসম্মত বলে মনে হয়নি। পরিস্থিতি অনুসারে ছুটি আরও আগিয়ে আনতে পারে। এত তাড়াতাড়ি ঘোষণা না করে পরিস্থিতির ওপর নজর রেখে কয়েকদিন আগে ঘোষণা করা বাস্তবসম্মত ছিল। ভারতীয় সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, লোকসভা ভোটের আগে গরমের জন্য স্কুল কলেজ ছুটি থাকবে 12 দিন। ভোট কেন্দ্র হিসেবে ব্যবহার করা হবে স্কুল কলেজগুলো, যে কারণে ছুটির মেয়াদ বেড়ে 22 দিন হয়ে যাবে। কমল বাস ভাড়া, কাল থেকেই কার্যকর। জ্বালানি তেলের দাম কমার পরিপ্রেক্ষিতে কিলোমিটার প্রতি বাস ভাড়া কমানোর সুপারিশ করেছে বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ। দূরপাল্লা এবং মহানগরের ডিজেল চালিত বাসের ভাড়া প্রতি কিলোমিটারে 3 পয়সা কমানোর সুপারিশ করা হয়। সোমবার বিআরটিএর কার্যালয়ে কমিটির সভায় এই সিদ্ধান্ত হয়। ভাড়া কমানোর এই প্রস্তাব অনুমোদন করবে সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়। সোমবার রাষ্ট্রপতির আদেশক্রমে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের উপসচিব মোহাম্মদ মনিরুল আলম এই প্রজ্ঞাপন স্বাক্ষর করেন। প্রজ্ঞাপনে বলা হয়, আন্তজেলা ও দূরপাল্লা রুটে চলাচলকারী বাস ও মিনিবাসের ক্ষেত্রে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ যাত্রী প্রতি কিলোমিটার সর্বোচ্চ ভাড়া 2 টাকা 15 পয়সার জায়গায় 2 টাকা 12 পয়সা নির্ধারণ করা হলো। ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে চলাচলকারী বাসের ক্ষেত্রে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ যাত্রী প্রতি কিলোমিটার ভাড়া 2 টাকা 45 পয়সার জায়গায় 2 টাকা 42 পয়সা নির্ধারণ করা হলো। ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে চলাচলকারী মিনিবাস এবং ঢাকা পরিবহন সমন্বয় কর্তৃপক্ষের আওতাধীন জেলা নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, মানিকগঞ্জ ও ঢাকা জেলার অভ্যন্তরে চলাচলকারী বাস ও মিনিবাস উভয় ক্ষেত্রে সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ যাত্রী প্রতি কিলোমিটারে ভাড়া 2 টাকা 32 পয়সার জায়গায় 2 টাকা 29 পয়সা নির্ধারণ করা হলো। ঢাকা ও চট্টগ্রাম মহানগরীতে চলাচলকারী বাস ও মিনিবাসের ক্ষেত্রে সর্বনিম্ন ভাড়া যথাক্রমে 10 টাকা এবং 8 টাকা আগের মতো বহাল থাকবে। আরও বলা হয়, বিআরটিএ অনুমোদিত আসন সংখ্যা কমিয়ে বাস বা মিনিবাসের আসন সংখ্যা পুনর্বিন্যাস করা হলে অনুচ্ছেদ ক অনুযায়ী নির্ধারিত ভাড়া আনুপাতিকভাবে পুনর্নির্ধারিত করতে হবে। সেক্ষেত্রে রুট পারমিট অনুমোদনকারী কর্তৃপক্ষ বিআরটিএ যাত্রী ও পণ্য পরিবহন কমিটি থেকে আনুপাতিক হারে ভাড়ার হার অনুমোদন করিয়ে নিতে হবে। এ ভাড়ার হার গ্যাস চালিত বাস বা মিনিবাসের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। ডিজেল চালিত বাস ও মিনিবাসের ভাড়া নির্ধারণ সংক্রান্ত ইতোপূর্বে জারি করা সব প্রজ্ঞাপন ও আদেশ এতদ্বারা রহিত করা হলো। এ ভাড়ার হার প্রতিটি বাস ও মিনিবাসের দৃশ্যমান স্থানে আবশ্যিকভাবে টাঙিয়ে রাখতে হবে। আগামীকাল 2রা এপ্রিল থেকে নতুন এ ভাড়া কার্যকর হবে বলেও প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়। প্রশাসনের রদবদল। প্রশাসনের 7 অতিরিক্ত সচিব ও একজন যুগ্ম সচিবের দপ্তর বদল হয়েছে। আর একজন সিনিয়র সহকারী সচিবকে উপসচিব পদে পদোন্নতি করা হয়েছে। এছাড়া জাতীয় সংসদের হুইপ সারজিদা খানমের একান্ত সহকারী সচিব নিয়োগ দেওয়া হয়েছে। সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে রদবদলের প্রজ্ঞাপন জারি করা হয়। আদেশ অনুযায়ী নির্বাচন কমিশন সচিবালয়ের জাতীয় পরিচয় নিবন্ধনের নতুন মহাপরিচালক নিয়োগ পেয়েছেন বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য অতিরিক্ত সচিব মোহাম্মদ মাহবুবুল আলম তালুকদার। অন্যদিকে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ে সংযুক্ত অতিরিক্ত সচিব মহিবুজ্জামানকে জীবন বীমা কর্পোরেশনের ব্যবস্থা পরিচালক নিয়োগ দেওয়া হয়েছে। বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশনের ব্যবস্থাপনা পরিচালক অতিরিক্ত সচিব নুজহাত ইয়াসমিনকে জাতীয় মহিলা সংস্থার নির্বাহী পরিচালক এবং পরিকল্পনা বিভাগে সংযুক্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ সায়েদুজ্জামানকে জাতীয় সংসদ সচিবালয়ের অতিরিক্ত সচিব হিসাবে পদায়ন করা হয়েছে। যুক্তরাষ্ট্রের ইকোনমিক মিনিস্টার মোহাম্মদ মাহমুদুল হাসানকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সংযুক্তি দুর্নীতি দমন কমিশনের মহাপরিচালক মোহাম্মদ রেজানুর রহমানকে বিদ্যুৎ বিভাগের অতিরিক্ত সচিব হিসাবে পদায়ন করা হয়েছে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সংযুক্ত অতিরিক্ত সচিব জোবায়দা বেগমকে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে পদায়ন করা হয়েছে। পৃথক আদেশে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মীর নাহিদ আহসানকে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সদস্য হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। ভিন্ন এক আদেশে মোহাম্মদ রেজাউজ্জামানকে জাতীয় সংসদের হুইপ সানজিদা খানমের সহকারী একান্ত সচিব হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। আরেক আদেশে সিনিয়র সহকারী সচিব আলিম আক্তার খানকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হয়েছে। আপনি কোন জেলা থেকে আমাদের ব্রেকিং নিউজ দেখছেন কমেন্টে জানাবেন এবং সবার আগে সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী ব্রেকিং নিউজের জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।